টানা বৃষ্টিপাতের কারণে দেশের বিভিন্ন নদ নদীর পানি বেড়ে যাওয়ায় আগামী 24 ঘন্টায় দেশের আটটি জেলা নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছেন, গত 24 ঘন্টায় পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে, যা আগামী 24 ঘন্টায় আরও বাড়তে পারে এবং সতর্ক সীমা অতিক্রম করতে পারে। এর ফলে রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। অন্যদিকে ব্রহ্মপুত্র নদের পানি সমতল স্থিতিশীল থাকলেও যমুনাই নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। আগামী 24 ঘন্টায় যমুনা নদীর পানি আরও বাড়তে পারে এবং সতর্ক সীমায় প্লাবিত হতে পারে। একই সময়ে রংপুর বিভাগের তিস্তা, ধরলা এবং দুধকুমার নদীর পানি সমতল হ্রাস পেলেও তৃতীয় দিনে তা আরও বাড়তে পারে। সিলেট বিভাগ সুরমা নদীর পানি কমলেও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আগামী 3 দিন এই নদীগুলো পানি বাড়তে পারে। এছাড়া মনু, ধলাই, খোয়াই নদীর পানিও গত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে এবং আগামী 24 ঘন্টা তা অব্যাহত থাকতে পারে।